আজকের ভিডিওতে দেখাবো যে কোনো গান দিয়ে কিভাবে আমরা ফেসবুক আইডি খুলবো আর গানের লিরিক্স দিয়ে কিভাবে আমরা যে কোনো ফেসবুক আইডি খুলবো। তো তার আগে বলবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফেসবুক লাইট অ্যাপসে। লাইট অ্যাপসে আসার পর এখানে ক্লিক করব। এখান থেকে আমরা নিচে চলে যাব, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর আমাদের এখানে শো করতেছে আমাদের নাম যেটা আছে এটা শো করতেছে, আমরা এটা কেটে দিব। তো কেটে দিয়ে আমরা নিজের মতো করে গান লিখতে পারবো, না হয় আমি কিছু গানের লিঙ্ক আমি গান কিছু দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিছু দিয়ে রাখবো, এখান থেকে নিয়ে নিতে পারেন। আর নিজের মতো করে আপনি বানিয়ে এখানে কি করতে পারেন, আইডিটা খুলতে পারেন। তো আমরা চলে যাবো নোটবুকসে। তো আমার এখানে কিছু গান আমার লিখে আছে, আগে থেকে আমি লিখে রাখছি। তো গানগুলো দিয়ে আমরা আইডি খুলবো। তো যে কোনো একটা দিয়ে আমরা আইডি খুলবো। তো আমি এটা কপি করে নিলাম। কপি করার পর আমরা আবারও লাইট অ্যাপস চলে যাবো। তো কপি করার পর আমরা এখানে মিডল নেমে এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা স্যাম্পল দিতে হবে। তো আমরা স্যাম্পলে চলে যাবো, স্যাম্পলটা নিয়ে আসবো। তো আমি স্যাম্পলে নিয়ে নিলাম, স্যাম্পলগুলো নিব। এখানে এটা ফার্স্ট বক্সে লাগবে, এটা কপি করলাম, এটা পেস্ট করে দিলাম। এখানে সেকেন্ড বক্সে এটা লাগবে, এটা কপি করলাম। লাইট অ্যাপসে এখানে দিয়ে দিব সেকেন্ডটা, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর দেখেন আমাদের নাম কিন্তু শো করতেছে এখানে ফার্স্ট এবং লাস্ট মিডল নেমে কিছু শো করতেছে, স্যাম্পলগুলো শো করতেছে। তো আমরা পাসওয়ার্ডটা দিব। তো এখানে পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। দেখেন আমাদের গানের নাম কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে যদি আমরা প্রোফাইলে চলে যাই, এখানে দেখেন আমাদের কিন্তু গানের নাম দিয়ে যে গানটা বানাইছি এই গানের নাম দিয়ে কিন্তু আমাদের ফেসবুক আইডি হয়ে গেছে, গান দিয়ে কিন্তু ফেসবুক আইডি হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে ফেসবুক আইডি বানাইতে পারেন। তো আপনি নিজের মতো করে কিভাবে গান বানাবেন, তো নিজের মতো করে গান বানানোর জন্য আপনার এই স্যাম্পলটা লাগবে, এই স্যাম্পলটা লাগবে। তো এই স্যাম্পলটাও আমি আমার ডিসক্রিপশন আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে রাখবো, ওখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। তো এখানে যে কোনো কিছু লেখার পর, যেমন যে কোনো একটা গান লেখার পর, যেমন আমি কি লিখবো, তা <clears throat> জাতীয় সঙ্গীত লিখি। তো এখানে আমার লেখার পর এখান থেকে এটা পেস্ট করে দিব, স্পেস দিব না, এটা কপি করব।
এটা কপি করার পর এখানে স্পেস দিবেন না, এটা পেস্ট করে দিবেন। আবার আরেকটা লেখার পর এখানে যে আমার লেখার পর এখানে লিখলাম, আবার এটা পেস্ট করে দিলাম, আবার লিখলাম, আবার এটা পেস্ট করে দিলাম। এভাবে আপনি চাইলে আপনার নিজের মতো করে যে গানটা আপনার ভালো লাগবে ওটা আপনি লিখে এখানে পেস্ট করতে পারেন, বানাইতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।